আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আমার দর্শক মণ্ডলী, আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি একটি লাঠি দিয়ে অথবা ছুরি দিয়ে কিভাবে জিনগ্রস্ত রোগীর উপর থেকে জিন ছাড়ানো যায় এই আমল নিয়ে। আপনারা অনেক ভিডিওর মধ্যে দেখে থাকেন, অনেকে লাঠি দিয়ে আঘাত করে জিনগ্রস্ত রোগীর উপর থেকে জিন ছাড়িয়ে দিচ্ছে, অথবা ছুরি দিয়ে বালিশের মধ্যে আঘাত করে জিনগ্রস্ত রোগীর উপর থেকে জিন ছাড়িয়ে দিচ্ছে। আপনাদের অনেক আগ্রহ হয়, আমরা যদি এই রকম শিখতে পারতাম, জানতে পারতাম, তাহলে আমরা জিনগ্রস্ত রোগীর উপর থেকে জিন ছাড়িয়ে দিতে পারতাম। আপনাদের কোনো চিন্তা নেই, ইনশা আল্লাহ আমি এই আমল বলবো, আপনারা ফলো করুন। ঘরে বসে আপনারা ছুরির সাহায্যে অথবা লাঠির সাহায্যে জিনগ্রস্ত রোগীর উপর থেকে নিজেরাই জিন ছাড়িয়ে দিতে পারবেন। আপনারা একটু মোটা দেখে বড়ই গাছের একটি ডাল দুই হাত পরিমাণ অথবা তিন হাত পরিমাণ কাটবেন। কাটার পর এর ছাল আপনারা উপর থেকে সরিয়ে দেবেন। দেওয়ার পর দুই দিন তিন দিন রুদ্রের মধ্যে শুকাবেন। এরপরে আপনারা অপেক্ষা করবেন একটি দিনের, যেই দিন হলো নতুন যে চাঁদ উঠে চন্দ্রমাসের প্রথম সপ্তাহে বৃহস্পতিবার দিবাগত রাত্রে আপনারা এই কাজ করবেন। এশার নামাজ পড়ার পর ওই লাঠিটি আপনার কাছে রাখবেন। রাখার পর আপনারা তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন, নতুবা আপনারা যেই দুরুদ পারেন সেই দুরুদ পাঠ করবেন। করার পর ওই লাঠি আপনার হাতের মধ্যে নেবেন। বইয়ের কোনো কারণ নেই, চিন্তার কোনো কারণ নেই, পেরেশানির কোনো কারণ নেই। আপনারা হাতের মধ্যে নেয়ার পর সূরা আর জিন এক আয়াত পাঠ করে আপনারা ওই লাঠির মধ্যে একটি ফু দেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا। এই আয়াত পাঠ করে একটি ফু দেবেন। এইভাবে পুরা জিন পাঠ করে আপনারা এক আয়াত পাঠ করে একটি করে ফু দিয়ে পুরাটা জিন আপনারা শেষ করবেন। শেষ করার পর আবার দুরুদ ইব্রাহিম তিনবার পাঠ করবেন। আপনার কাজ শেষ। যত বড় জিনগ্রস্ত রোগী হোক না কেন, আপনার কাছে আসার পর লাঠি দেখা মাত্রই চিৎকার চেঁচামেচি আরম্ভ করবে, আমাকে ছেড়ে দে। ওই লাঠির জালালি আমল শুরু হয়ে যাবে। ওই জালালি তজল্লি দেখে জিনগ্রস্ত রোগী কখনো টিকে থাকতে পারবে না, অবশ্যই বলবে আমাকে ছেড়ে দে, আমি আর এই রোগীর উপরে থাকবো না। আপনারা চমক দেখাতে পারবেন, অথবা ছুরি হাতের মধ্যে নিয়ে আপনারা সূরা জিন একবার পাঠ করে এই ছুরির মধ্যে একটি ফু দেবেন। এইভাবে পুরা জিন পাঠ করে একটি আয়াত পাঠ করে একটি ফু দেবেন। এইভাবে পুরা জিন শেষ করবেন। এরপরে দুরুদে ইব্রাহিম তিনবার পাঠ করবেন। এরপরে ছুরি বালিশের মধ্যে আঘাত করা মাত্রই জিনগ্রস্ত রোগী চিৎকার চেঁচামেচি আরম্ভ করবে, কান্নাকাটি আরম্ভ করবে, পা হাতে ধরবে। কিন্তু আপনারা প্রথমে আপনাদের শরীর বন্ধ করে নেবেন। জিনগ্রস্ত রোগী সারানোর মধ্যে অনেক ঝামেলা সৃষ্টি হয়, অনেক পেরেশানির মধ্যে আমেল পড়তে হয়, যার কারণে আপনারা আয়াতুল কুরসি একবার পাঠ করবেন, কুল আউযু বিরাব্বিল ফালাক একবার পাঠ করবেন, কুল আউযু বিরাব্বিন নাস একবার পাঠ করবেন, করে আপনার শরীরের মধ্যে ফুঁক দিয়ে আপনার শরীর বন্ধ করে নেবেন। এরপরে আপনারা জিনগ্রস্ত রোগীর উপর থেকে জিন ছাড়ানোর কাজ শুরু করবেন ইনশাআল্লাহ। লাঠির জালালি আমল দেখে মানুষেরা আচরিত হয়ে যাবে, আপনি কিভাবে শিখলেন আপনাদেরকে বলবে। যার কারণে অনেকে দেখে থাকবেন তারা লাঠি দিয়ে বালিশের মধ্যে আঘাত করে জিনকে ছাড়িয়ে দেয়, আর মানুষেরা হাই রে হাই, আমরা যদি এরকম জানতে পারতাম, শিখতে পারতাম, কতই না ভালো হতো, কত আগ্রহ দেখায়, কিন্তু কেউ তাদেরকে শিখাতে চায় না। ইসলামিক চ্যানেল আপনার সাথে আছে, ইসলামিক পেজ আপনাদের সাথে আছে, কোনো পেরেশানি নেই। যে জিনিস দরকার আমাকে বলবেন ইনশাআল্লাহ, অন্য না শিখিয়ে দিলেও আমি আপনাদেরকে শিখাবই। আর আপনারা আমার ভিডিও যদি নতুন কেউ দেখে থাকেন, ইউটিউবের মধ্যে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকের মধ্যে দেখে থাকলে ফলো করে রাখবেন। আর আপনারা আমাকে উৎসাহিত করলে আমি আরও ভিডিও বানাতে উৎসাহিত হব, যার কারণে আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।